জানতে চাই যে প্রফেসর ডক্টর ইউনূস ৮০তম জাতিসংঘের অধিবেশনে গেছেন। আমরা জাতিসংঘের অধিবেশনের পর জাতিসংঘের সেই অধিবেশনের বাইরে একটি অনলাইন ডিজিটাল গণমাধ্যমের সাংবাদিক মেহেদী হাসানকে একটি সাক্ষাৎকার নিয়ে রাজনীতিতে এখন তোলপাড় চলছে। এখন সেখানে প্রশ্নের উত্তরে প্রফেসর ডক্টর ইউনূস বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম সচল হতে পারে, তাদের দল হিসেবে নিষিদ্ধ নয়, তাদের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে।
ইউনূস একটু চাপের মধ্যে ছিলেন। তো চাপের মধ্যে তিনি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। মানে তার উত্তরের মধ্যে আমার কাছে মনে হয়েছে উনি বলার চেষ্টা করছেন যে আমি কিছু করি নাই। মূল কথা হচ্ছে যে আমি তাদেরকে নিষিদ্ধ করি নাই, তাদের কার্যক্রম স্থগিত রাখা হয়েছে, তার মানেই না যে তারা নিষিদ্ধ। সরকারের সিদ্ধান্তের প্রেক্ষিতেই নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে যাতে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। যে আসিফ নজরুল, যিনি আইন ও বিচার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি কিন্তু আবার বলেছেন যে খুব শিগগিরই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভব না, মানে এটা হবে না। সো উনি কিন্তু এই স্পেকুলেশন যেটা চলছিল ইউনূসের বক্তব্যের পর, সেটার উপর পানি ঢেলে দিয়েছেন।
জামায়াত ইসলামী ৭১ সালে যে অপরাধ করেছে সেই অপরাধের চেয়ে ২৪-এর জুলাই আন্দোলনের অপরাধ কি অনেক বেশি মানে বড় ক্রাইম কিনা?
হুম।
প্রফেসর ইউনূস তো মেহেদী হাসানের সেই সাক্ষাৎকারে তিনিও বলেছেন যে নির্বাচন নয়, তার তিনটি টাস্ক আছে, একটা হচ্ছে সংস্কার, তারপরে বিচার, তারপর তিনি নির্বাচন। হ্যাঁ, এবং কতদিন তিনি থাকবেন সেটি কেউ নির্ধারণ করে দেবে না, সেটি তিনি নির্ধারণ করবেন।
হুম।
নেপালের কথা প্রসঙ্গক্রমে ৬ মাসের মধ্যে সেখানে নির্বাচনের ইয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাহলে বাংলাদেশে কেন ১৮ মাস লাগছে? তো সরকারের তো একটি চ্যালেঞ্জ রয়েছে যে নির্বাচনের আগে বিচার কার্য সম্পন্ন করা। তো নির্বাচনের আগে যদি বিচার কার্য সম্পন্ন হয়ে যায় তাহলে আওয়ামী লীগের কার্যক্রমও তাহলে চালু হয়ে যাবে।
একটা রাজনৈতিক দল তো চাইবে না যে আওয়ামী লীগ মানে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে একটা আন্দোলন শুরু করার মতো অবস্থানে চলে যায়। কোন রাজনৈতিক দল বা কোন রাজনৈতিক সরকার চায় না যে তার বিরুদ্ধে কোনো আন্দোলন হোক। ফেব্রুয়ারি তারিখ নির্ধারিত হয়েছে। এখন সংস্কার হলো কি হলো না, বিচার হলো কি হলো না, এগুলো কোনো ব্যাপার না। নির্বাচন ফেব্রুয়ারিতে করতে হবে, নইলে গ্যাঞ্জাম।
তো আওয়ামী লীগের সভানেত্রী যদি কোনো ভুল করে থাকেন, কোনো অপরাধের দায় করে থাকেন, তো সেক্ষেত্রে তার বিচার হবে। তাহলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার দরকার কি?
১৯৯০ এর পর কিন্তু এরশাদের বিচার হয়েছে এবং উনি কয়েকটি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন, জেল খেটেছেন। কিন্তু জাতীয় পার্টিকে তো নিষিদ্ধ করতে হয়নি।
জামায়াত ইসলামী ৭১ সালে যে অপরাধ করেছে সেই অপরাধের চেয়ে ২৪-এর জুলাই আন্দোলনের অপরাধ কি অনেক বেশি মানে বড় ক্রাইম কিনা?
৭১ একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল। ২০২৪-এ আপনি একটা সরকার উৎখাত করেছেন।
জনাব সাবির মুস্তাফা, আপনাকে দিয়ে যদি জানতে চাই যে প্রফেসর ডক্টর ইউনূস ৮০তম জাতিসংঘের অধিবেশনে গেছেন, সেখানে আমরা জাতিসংঘের অধিবেশনের পর জিটিওকে একটি সাক্ষাৎকার দিয়েছেন, অর্থাৎ জাতিসংঘের সেই অধিবেশনের বাইরে একটি অনলাইন ডিজিটাল গণমাধ্যমের সাংবাদিক মেহেদী হাসানকে একটি সাক্ষাৎকার নিয়ে রাজনীতিতে এখন তোলপাড় চলছে। এখন সেখানে প্রশ্নের উত্তরে প্রফেসর ডক্টর ইউনূস বলেছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, যে কোনো সময় আওয়ামী লীগের কার্যক্রম আসলে সচল হতে পারে, তাদের দল হিসেবে নিষিদ্ধ নয়, তাদের কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। যদিও এটি নিয়ে বিভ্রান্তি ছড়িয়েছে এবং নানা মহলে এটি নিয়ে বিভিন্নভাবে ব্যাখ্যা দিচ্ছেন। আপনি এটাকে কিভাবে ব্যাখ্যা করবেন? আমি যদি ইংরেজিটি আপনি ব্যাখ্যা করেন, বাংলাটা না আর কি।
না, আমার কাছে আমি সাক্ষাৎকারের ওই যে এই অংশটা দেখলাম এবং আমার কাছে মনে হলো যে মেহেদী হাসান তাকে একটু চাপের মধ্যে ফেলেছে, যে একটা দল, এত বড় একটা দল, তাদের জনসমর্থন রয়েছে, তাদের অনেক ভোটার রয়েছে, তাকে তুমি ইলেকশন থেকে বাইরে রাখছো, এটা কি ধরনের গণতান্ত্রিক ব্যাপার? তো এই এবং বারবার তিনি প্রশ্ন করছেন কিন্তু। সো ইউনূস একটু চাপের মধ্যে ছিলেন, তো চাপের মধ্যে তিনি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। মানে তার উত্তরের মধ্যে আমার কাছে মনে হয়েছে উনি বলার চেষ্টা করছেন যে আমি কিছু করি নাই। মূল কথা হচ্ছে যে আমি তাদেরকে নিষিদ্ধ করি নাই, তাদের কার্যক্রম স্থগিত রাখা হয়েছে, তার মানেই না যে তারা নিষিদ্ধ। তখন যখন বলা হলো যে তারা নির্বাচন করতে পারবে না, তখন সে বলার চেষ্টা করছে যে এটা আমার ব্যাপার না, এটা নির্বাচন কমিশনের ব্যাপার। সেটা একটা বাকওয়াস কথা বেসিক্যালি, কারণ সরকারের সিদ্ধান্তের প্রেক্ষিতেই নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধন স্থগিত করেছে যাতে তারা নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে। এর প্রেক্ষিতে উনি শেষে বললেন যে আওয়ামী লীগ এই করেছে সেই করেছে, তারা কি করে নির্বাচন করতে পারে। তো এখন অনেকে ইয়ে করছেন যে ইউনূস বারবার বলছে যে এটা আওয়ামী লীগ নিষিদ্ধ না, তারা সাময়িকভাবে তাদের কার্যক্রম স্থগিত, সেটা ঠিক আছে। এখন আজকে আপনি দেখবেন যে আসিফ নজরুল, যিনি আইন ও বিচার মন্ত্রণালয়ের উপদেষ্টা, তিনি কিন্তু আবার বলেছেন যে খুব শিগগিরই আওয়ামী লীগের উপর নিষেধাজ্ঞা তুলে নেওয়ার সম্ভব না, মানে এটা হবে না। সো উনি কিন্তু এই স্পেকুলেশন যেটা চলছিল ইউনূসের বক্তব্যের পর, সেটার উপর পানি ঢেলে দিয়েছেন। যে অনেকে মনে করছিল যে ইউনূসের কথার অর্থ হচ্ছে যে হয়তো আওয়ামী লীগের কার্যক্রমের উপর নিষেধাজ্ঞা সহসা তুলে নেওয়া হতে পারে, কিন্তু আসিফ নজরুলের বক্তব্য শুনে মনে হচ্ছে যে এইটার কোনো সম্ভাবনা নেই। এবং সেজন্য আমি মনে করছি যে ইউনূস যেভাবে উত্তর দিয়েছেন সেটা আসলে মেহেদী হাসানের প্রশ্নের চাপের মধ্যে এবং চাপ সামলাতে গিয়ে তিনি ওইভাবে জবাবটা দিয়েছেন।
না, প্রফেসর ইউনূস তো মেহেদী হাসানের সেই সাক্ষাৎকারে তিনিও বলেছেন যে শুধু নির্বাচন নয়, তার তিনটি টাস্ক আছে। একটা হচ্ছে সংস্কার, তারপরে বিচার, তারপর তিনি নির্বাচন। হ্যাঁ, এবং কতদিন তিনি থাকবেন সেটি কেউ নির্ধারণ করে দেবে না, সেটি তিনি নির্ধারণ করবেন।
হুম।
অর্থাৎ মেহেদী তো প্রশ্ন করেছেন যে শ্রীলঙ্কার উদাহরণ দিয়েছেন, শ্রীলঙ্কাতে সরকার পতন হয়েছে, 6 মাসের মধ্যে সেখানে নির্বাচন হয়েছে, কেন বাংলাদেশে 18 মাস লাগছে? হ্যাঁ, তো এইটা, হ্যাঁ সরি, নেপালের কথা প্রসঙ্গক্রমে 6 মাসের মধ্যে সেখানে নির্বাচনের ইয়ে দেওয়া হয়েছে, কিন্তু তাহলে বাংলাদেশে কেন 18 মাস লাগছে?
হ্যাঁ, ওটা নেপালের কথা বলছিল। হুম,
তো প্রফেসর ডক্টর ইউনূস বলছেন যে কেউ কেউ তাকে 5 বছর চায়, কেউ 10 বছর চায়, কেউ 50 বছরও চায়।
হুম, হুম,
এখন প্রশ্ন হচ্ছে, আপনি যেহেতু আসিফ নজরুলের কথা বললেন এবং প্রফেসর ইউনূসও নিজেও বললেন যে সেখানে বিচার রয়েছে, অর্থাৎ যারা অপরাধী তাদের বিচার করতে হবে।
হুম।
এই কারণেই তো আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ, বিচার চলাকালে আসলে কার্যক্রম নিষিদ্ধ রয়েছে। তো সরকারের তো একটি চ্যালেঞ্জ রয়েছে যে নির্বাচনের আগে বিচার কার্য সম্পন্ন করা। তো নির্বাচনের আগে যদি বিচার কার্য সম্পন্ন হয়ে যায় তাহলে আওয়ামী লীগের কার্যক্রমও তাহলে চালু হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু ব্যাপার হচ্ছে কি, আওয়ামী লীগের কিন্তু কোনো বিচার হচ্ছে না। অভিযোগ কিন্তু সবই ইন্ডিভিজুয়াল ব্যক্তির উপর। মানে মামলা করা হয়েছে ব্যক্তির বিরুদ্ধে। মামলা করা হয়েছে এবং সেই মামলায় ১০০-১৫০ ব্যক্তির নাম ঢোকানো হচ্ছে বা মানে নাম ছাড়াই ব্যক্তির কথা বলা হচ্ছে। এখানে কিন্তু আওয়ামী লীগ দল হিসেবে তার কোনো বিচার হচ্ছে না। কাজেই এইটা যে তারা বলছে যে আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত তাদেরকে নির্বাচন করতে দেওয়া হবে না, তার মানে কি আমরা আরো অপেক্ষা করব যে আগামী নির্বাচনের পরে আওয়ামী লীগ দল হিসেবে তাদের কবে বিচার হবে, তারপরে আওয়ামী লীগ মাঠে ফিরতে পারবে? আমার মনে হয় সেটা অনেক, অনেক মানে বেশি বলা হয়ে যাচ্ছে। কারণ ফেব্রুয়ারিতে যদি নির্বাচন হয়ে যায়, তাহলে যে যারা নির্বাচিত হয়ে আসবে তারা যে আওয়ামী লীগকে চিরতরে আরো ৫ বছর ১০ বছর নিষিদ্ধ রাখতে চাইবে, তেমন তো কোনো গ্যারান্টি নাই। কারণ একটা রাজনৈতিক দল তো চাইবে না যে আওয়ামী লীগ মানে ধীরে ধীরে শক্তি সঞ্চয় করে একটা আন্দোলন শুরু করার মতো অবস্থানে চলে যায়। কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক সরকার চায় না যে তার বিরুদ্ধে কোনো আন্দোলন হোক। বাকবিতণ্ডার পার্লামেন্টে বাকবিতণ্ডা তা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই, আন্দোলনের ব্যাপারে আছে। তো আমার মনে হয় যে সবকিছুই হচ্ছে যে এই যে বিচার করতে হবে, তারপরে সংস্কার করতে হবে, বিচার করতে হবে, তারপর নির্বাচন। এই বয়ান কিন্তু শেষ হয়ে গেছে। এই বয়ান চলছিল যতদিন না কোনো তারিখ নির্ধারিত হয়নি। এখন ফেব্রুয়ারি তারিখ নির্ধারিত হয়েছে। এখন সংস্কার হলো কি হলো না, বিচার হলো কি হলো না, এগুলো কোনো ব্যাপার না। নির্বাচন ফেব্রুয়ারিতে করতে হবে, নইলে গ্যাঞ্জাম। সোজা কথা।
না, যে ক্লজটির কথা জনাব আসিফ নজরুল অর্থাৎ আইন উপদেষ্টা বললেন যে বিচার চলাকালে বিচার যাতে বাধাগ্রস্ত না হয় এ কারণে রাজনৈতিক কার্যক্রম বন্ধ রয়েছে। যেমন আপনিও বুঝতে পারছেন, সাধারণ জনগণও বুঝতে পারছে, আওয়ামী লীগ এবং ব্যক্তি দুটি আলাদা সত্তা। তো আওয়ামী লীগের সভানেত্রী যদি কোনো ভুল করে থাকেন, কোনো অপরাধের দায় করে থাকেন, তো সেক্ষেত্রে তার বিচার হবে।
হুম। <clears throat>
তাহলে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ হওয়ার দরকার কি?
দরকার নাই।
যাদের বিরুদ্ধে মামলা, যাদের বিরুদ্ধে অভিযোগ, তাদের মামলা পরিচালনা করলেই তো হলো।
এক্সাক্টলি ১৯৯০ এর পর কিন্তু এরশাদের বিচার হয়েছে এবং উনি কয়েকটি মামলায় দোষী সাব্যস্ত হয়েছেন, জেল খেটেছেন। কিন্তু জাতীয় পার্টিকে তো নিষিদ্ধ করতে হয়নি। যে জাতীয় পার্টির লোকজনকে এরশাদ বা অন্যান্য লোকজনের যে বিচার করতে হবে সেজন্য আমি জাতীয় পার্টি নিষিদ্ধ করবো, সেটা তো হয়নি। জাতীয় পার্টি নির্বাচন করেছে ৯১ সালে, তারা ৩৫টি আসন পেয়েছে, তার মধ্যে ৫টি ছিল এরশাদেরই আসন। হ্যাঁ, হ্যাঁ, ৫টি আসন থেকে সে জিতেছে।
জেলখানা থেকে সে জিতেছে।
কাজেই কিন্তু তার মানে না, মানে সেজন্য তো বিচার কাজ থেমে থাকে নাই, তার বিচার ঠিকই চলেছে এবং উনি দোষী সাব্যস্ত হওয়ার কারণে তার আসনও তিনি হারিয়েছেন, খুইয়েছেন। ২০০১ সালে, ২০০০ সালে তার আসন বাতিল হয়ে যায় সংসদে, because তার শাস্তি হয়ে যায় এবং যেহেতু ক্রিমিনাল কেসে তার শাস্তি হয় সেহেতু সংবিধানের অনুযায়ী তার আসন বাতিল হয়ে যায়। তো উনি পরে আবার নির্বাচিত হয়ে ফিরে এসেছেন, যখন তিনি অ্যাপিল ট্যাপিল করে তিনি ম্যানেজ করে ফেলেছেন। কিন্তু মূল কথা হচ্ছে যে এই কথা যে আওয়ামী লীগ নেতাদের বিচারকালে দলটাকে নিষিদ্ধ রাখতে হবে, এই কথাটা কিভাবে গ্রহণযোগ্য তা আমি বুঝি না, এটা লজিকটা আমি বুঝি না। কারণ আপনি বিচার করছেন কতিপয় ব্যক্তির, এটা মানে কতিপয় বলতে ৫টা হতে পারে, ৫০০ হতে পারে, ডাজন্ট ম্যাটার কত নাম্বারটা কত। কিন্তু দল যারা চালাবে তারা যদি কোনো মামলার অংশ হয় তাহলে অবশ্যই তারা দল চালাতে পারবে না, কারণ তাদেরকে মামলার জন্য তাদেরকে আদালতে যেতে হবে বা তাদেরকে জামিন না মঞ্জুর করে জেলে রাখতে হবে, হোয়াটএভার। কিন্তু দলকে কেন নিষিদ্ধ করতে হবে যে দলের কতিপয় নেতা কর্মীদের বিচারের জন্য? এটা আমার মনে হয় বাংলাদেশে এর আগে হয়েছে বলে আমার হয়নি। আর কোনো দল নিষিদ্ধ হয়নি কারণ তাদের বিচার হবে, এটা প্রথম।
ইভেন যুদ্ধ অপরাধের দায়ে অভিযুক্ত জামায়াত ইসলামীকেও আইনগত প্রক্রিয়ায় বাংলাদেশে নিষিদ্ধ করা যায়নি গত ৫৫ বছরে। অর্থাৎ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালস কিন্তু রাজনৈতিক দল হিসেবে জামায়াতকে নিষিদ্ধ করে নাই, বা নির্বাচন কমিশনও
না, যদিও সেখানে, হ্যাঁ, যদিও সেখানে একবার বলা হয়েছিল যে এইসব অপরাধের জন্য জামাত ইসলামীকে বিচার করা যায়, দলকে বিচার করা যায়, কিন্তু ওই দলের বিরুদ্ধে শুরু হয়নি, ওটার কোনো প্রক্রিয়াই শুরু হয়নি, তারা কোনো উদ্যোগই নেয়নি সরকার, এবং দলকে নিষিদ্ধ করারও কোনো উদ্যোগ নেয়নি।
না, সেই কার্যক্রম তো শুরু হয়নি।
শেষে ২০২৪ সালে এসে নিষিদ্ধ করলো, সেটাও একটা ফালতু কাজ ছিল আর কি। এটা সবাই বুঝতে পারছিল ফালতু কাজ, যে পতনের ৩ দিন আগে।
না, তাহলে জামায়াত ইসলামী ৭১ সালে যে অপরাধ করেছে, সেই অপরাধের চেয়ে ২৪-এর জুলাই আন্দোলনের অপরাধ কি অনেক বেশি মানে বড় ক্রাইম কিনা?
না, বড় ক্রাইম তো হতেই পারে না, কারণ ৭১ সালে যা হয়েছে সেটার সাথে আপনি কোনো কিছু তুলনা করতে পারবেন না। এটা তুলনা করে একদম আমার কাছে এটা একটা মহাপাপ। ৭১ সালে যেই ধরনের গণহত্যা, সেটার সাথে বাংলাদেশের এই ৫৪ বছর ইতিহাসে যে কোনো হত্যাকাণ্ড, সে পুলিশ করুক, রাজনৈতিক দল করুক, যেই করুক, আপনি তুলনা করতে পারেন না। এটা হবে যে ওই যে ইউরোপে যদি যেই হত্যাযজ্ঞ হয়েছিল নাৎসিদের হাতে, হলোকস্ট যেটাকে বলা হয়, ৬০ লাখ ইহুদি নিহত হয়েছিল, তাকে যদি আপনি অন্য কোনো হত্যাকাণ্ডের সাথে তুলনা করেন, তাহলে ইহুদিরা কিন্তু সবচেয়ে বেশি ক্ষিপ্ত হয়ে ওঠে। কারণ তাদের দৃষ্টিতে ওই হলোকস্টের সাথে কোনো কিছুর তুলনা হতে পারে না। এবং আমার মতে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপটেও সেই একটা দৃষ্টিভঙ্গি নেওয়া উচিত যে ৭১ সালের সাথে অন্য কিছু যেন তুলনা করা না হয়। কিন্তু দুঃখের বিষয় হলো যে ২০২৪ সালের
মানে জেনোসাইড ডিনায়াল অ্যাক্ট।
হ্যাঁ, না আমি বলছি না যে জেনোসাইড ডিনাই, আমি বলছি যে ওইটার সাথে অন্য হত্যাকাণ্ডের তুলনা। কারণ এটা তুলনা করলেই আপনি ওইটাকে খাটো করছেন, ওইটাকে আপনি মানে হোয়াইট ওয়াশ করছেন অলমোস্ট। হ্যাঁ, আপনি যদি বলেন যে অমুকটার সাথে আমাকে ৭১-এর কথা স্মরণ করিয়ে দেয়, আমি তো ৭১ সালে জীবিত ছিলাম, মানে এখনো জীবিত আছি, কিন্তু আমি বলছি যে আমার বয়স হয়েছিল খুব বেশি না, ১২ বছর বয়স ছিল, কিন্তু অনেক স্মৃতি আছে, অনেক কিছু মনে আছে। কাজে ওই দিন সাথে যে কোনো দিনের কোনো তুলনা হতে পারে না। কিন্তু এই প্রয়াসটা চলছে, এই প্রয়াসটা গত বছর থেকেই চলছে এবং সেটাই সবচেয়ে বড় দুঃখজনক ঘটনা এই ২০২৪ সালের গণ অভ্যুত্থানের, যে তারা এই অভ্যুত্থানটাকে ৭১-এর উপরে বসানোর চেষ্টা করেছিল, পরে এটাকে সমান সমান দেখার চেষ্টা করেছে, কিন্তু আসলে এটা হতে পারে না।
ফিরছি আপনার কাছে।
উপর তো দূরের কথা, সমান সমান হতে পারে না। ৭১ একটা স্বাধীন রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিল, ২০২৪-এ আপনি একটা সরকার উৎখাত করেছেন। দুইটা দুই জিনিস, এটা এক জিনিস।
ধন্যবাদ।